বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা তিনটা জিনিস জানব। ভূমি বা ল্যান্ড কাকে বলে, ভূমি জরিপ বা ভূমি রেকর্ড বা রেকর্ড অফ রাইটস বা খতিয়ান। ভূমি, ভূমি জরিপ বা ভূমি রেকর্ড, খতিয়ান, তিনটা জিনিস পর্যায়ক্রমে এসেছে এবং তিনটা জিনিস একে অপরের পরিপূরক। ভূমি কাকে বলে, যদি এর আইনি সংজ্ঞা আমরা বলি, the state acquisition এবং টেনেন্সি অ্যাক্ট 1950-এর 2-এর 16 ধারা মতে ভূমি বলতে আবাদি, অনাবাদি অথবা বছরের যে কোনো সময় পানিতে ভরা থাকে এবং ভূমি হতে প্রাপ্ত সুফল, ঘরবাড়ি বা দালানকোঠা বা মাটির সঙ্গে সংযুক্ত অন্যান্য দ্রব্য অথবা স্থায়ীভাবে সংযুক্ত দ্রব্য এর অন্তর্ভুক্ত বোঝাবে। অর্থাৎ ভূমি বলতে আসলে কোনো একটা নির্দিষ্ট ভূখণ্ডকে বোঝায় যেখানে আমরা স্থায়ীভাবে বসবাস করি এবং এটা আমাদের, এটার উপর বাড়িঘর বা দালানকোঠা থাকতে পারে, কৃষি ফসলাদি থাকতে পারে, গাছগাছালি থাকতে পারে। এটা হচ্ছে ভূমি। তো ভূমির মূলত আইনি সংজ্ঞাটা এসেছে 1950 সালে 2-এর 16 ধারা মতে। সব কিছুরই একটা আইনি সংজ্ঞা রয়েছে। এরপরে আসছে ভূমি জরিপ বা রেকর্ড। ভূমি জরিপ হচ্ছে ভূমি মালিকানা সম্বলিত ইতিহাসের সরজমিন ইতিবৃত্ত। আইনি সংজ্ঞা হচ্ছে the survey act 1875-এর সংশ্লিষ্ট বিধিমালা অনুযায়ী সরকারের জরিপ বিভাগ সরজমিনে জরিপ করে ভূমি মালিকানার যে বিবরণ এবং নকশা তৈরি করে তাই হচ্ছে রেকর্ড বা জরিপ। অর্থাৎ রেকর্ড বা জরিপ হচ্ছে মালিকানার বিবরণ এবং নকশার সমন্বয়। রেকর্ড বা জরিপ হচ্ছে মালিকানার বিবরণ এবং নকশার সমন্বয়, নকশার সমন্বয়। তারপর হচ্ছে খতিয়ান। একটি ভূমির মালিককে এবং তার সীমানা কতটুকু, এটা ভূমি জরিপের মাধ্যমে নকশা বা ম্যাপ নির্ণয় করা হয়। এই নকশা এবং ম্যাপে ভূমির মালিকানা সম্পর্কিত তথ্য, যেমন ভূমিটি কোন মৌজায় অবস্থিত, এর খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, মালিক ও দখলদারের বিবরণ ইত্যাদি প্রকাশিত হয়, তাকে খতিয়ান বলে। রেকর্ড বা জরিপ প্রচলিতভাবে খতিয়ান বা স্বত্বলিপি বা রেকর্ডস অফ রাইট নামেও পরিচিত। অর্থাৎ ভূমি জরিপ বা রেকর্ডের পর যে ভূমির মালিকানার বিবরণ প্রস্তুত করে যে পত্রটি দেওয়া হয় তাকেই খতিয়ান বলে বা ইংরেজিতে রেকর্ড অফ রাইটস। তাহলে আমরা জানতে পারলাম ভূমি কাকে বলে, ভূমি জরিপ বা ভূমি রেকর্ড এবং ভূমি রেকর্ড অফ রাইটস বা খতিয়ান। তাইলে প্রথমে যদি আপনি এখন আপনি যদি ভূমির মালিকানা দাবি করতে পারেন, তাহলে আপনার ভূমির খতিয়ান থাকতে হবে, আপনার রেকর্ডে আপনার নাম থাকতে হবে, তারপর এই ভূমিটা আপনার। প্রথমে আমরা আসছি ডেফিনেশন অনুযায়ী, এবং আমরা যদি আবার অপোজিট ব্যাক থেকে ফিরে আসি তাহলে দেখা যায় খতিয়ান, ভূমি জরিপ বা রেকর্ড, এরপরে হচ্ছে ভূমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।